এলাকার আসলে একজন যুবকের সাথে কথা বলি, উনি আসলে কি ভাবছেন এ ধরনের মাদক বিরোধী প্রচার প্রচারণায় আসলেই ওনারা অংশগ্রহণ করেছেন, ওনাদের চিন্তাভাবনাকে ওনাদের কাছ থেকে আসলে শোনার চেষ্টা করব।
আসলে এলাকাতে এতটা মাদক হয়ে গেছে যা ছোট ছোট বাচ্চা, অনেক বড়দের যারা এগুলো ফ্যামিলি আছে এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তা আমরা এই ফ্যামিলির দিকে মুখের দিক তাকাইয়ে আমরা এই মাদকের উপর একটা অভিযান চালাচ্ছি। যদি এটা আমার এলাকাতে 2-3 মিলে আমরা যদি এই মাদকটা এড়াতে পারি তো অন্তত এলাকার মানুষ বাঁচবে, ফ্যামিলি বাঁচবে, সংসারটা সুন্দরভাবে চলবে। এর জন্য আমরা এটা অভিযান চালাচ্ছি।
আমরা আরেকজনের সাথে একটু কথা বলি। কি নাম আপনার?
আমার নাম আসলাম।
আপনি তো নিশ্চয়ই এখানকারই বাসিন্দা?
জি, আমি এখানকার বাসিন্দা। উদ্বোধন হলাম, আমরা যারা এই এলাকার সমাজের লোকজন সবাই আমাদেরকে বলছিল, এই এক আওয়ামী লীগ তো ক্ষমতায় ছিল দীর্ঘদিন, এই সময় এই মাদক স্পট খোলা ছিল। এখন ধরেন দেশ স্বাধীন হয়েছে নতুন করে, সবাই আমাদেরকে অভিযোগ দিচ্ছে এবার যদি মাদকটা কোনো রকম বন্ধ করা যায়, এই জন্য আমরা এই উদ্যোগটাগুলো নেওয়া হয়েছে আমাদের।
সামাজিকভাবে চেষ্টা করছেন।
জি, সামাজিকভাবে আমরা সবাই একত্রিত হয়ে করেছি। তারপর আমাদেরকে ঠেট করা হচ্ছে, মানে ঠেট করা হচ্ছে, যারা আমাদের সাথে থাকছে তাদেরকে ঠেট করা হচ্ছে, বলছে আপনারা গেলে আপনাদের মারধর করবে। এরপরে তা কারা মারধর করবে এদেরকে আমরা দেখতে চাই, এই জন্য আমরা আবার আজকে আসতে এই পথে।
মানে এই মাদকের বিরুদ্ধে কি আপনাদের এই কর্মসূচিগুলো চলমান থাকবে?
জি, চলমান থাকবে, সবসময় চলবো। আর পুলিশের দৃষ্টি আকর্ষণ করছে যে পুলিশ আমাদের সাথে।
এই অঞ্চলের সমস্ত অভিভাবকদেরকে, প্রত্যেকটা পরিবারকে আমরা আহ্বান জানাই, মাদকে জড়িয়ে যায় তাহলে আপনার পরিবারটা শেষ হয়ে যাবে। আপনার
চাই যে এলাকায় একদম মাদক মুক্ত হোক। আমরা ঘরে আমারে বাইরে বাড়ানোর একটু জায়গা নাই, আমরা একটু রাস্তায় এসে দাঁড়াই, এই মানুষের জ্বালা দাঁড়াতে পারি না। আমরা আসলে খুব বিপদের ভিতর আছি এই মাদক নিয়ে। এই কুটিপাড়ার ভিতর অত্যন্ত মাদক বিক্রি হয়। আমরা চাই আমাদের এই মাদকটাই দূর হোক।
আমরা চাই মাদক যাতে নির্মূল হয়ে যায় কুটিপাড়ার থেকে, আমরা এটাই চাই। একমাত্র শুধু মাদকের জন্য আমরা আমাদের দাবি, তাছাড়া আমাদের কোনো দাবি নাই।
আমি SM Atal Gani Osman, councillor, 3 নম্বর ওয়ার্ড, কুষ্টিয়া পৌরসভা। আমি যেখানে অবস্থান করছি সেটা আমার ওয়ার্ড। এটা অত্যন্ত ঘনবসতি এলাকা। আমরা এই এলাকার প্রায় 8 থেকে 9 হাজার ভোটার, এখানে প্রায় 30,000 মানুষ নিয়ে আমরা বসবাস করি। তা আপনারা যেখানে আসছেন এটা কুটিপাড়া এবং আমলাপাড়ার মাঝামাঝি একটা এলাকা। এই এলাকাতে আপনার ম্যাক্সিমাম বাড়িতে মাদক মানে বিক্রি হয় এবং হচ্ছে গিয়ে বাইরের থেকে অনেক ছেলেপেলে আসে এখান থেকে মাদক সংগ্রহ করে। এই ব্যাপারে আমরা দীর্ঘদিন যাবৎ আমরা মাদকের বিরুদ্ধে আমাদের এলাকার যুব সমাজকে নিয়ে আমরা মাঠে নেমেছি এবং আমাদের আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কুটিপাড়া মডেল মসজিদের সম্মানিত ইমাম সাহেবকে নিয়ে আমি মাঠে নামছি এবং উনি মাঝে মধ্যেই মসজিদে খুতবার মধ্যেও যাতে মাদক সেবন না হয় সেই ব্যাপারে অনেকেরই হচ্ছে গিয়ে সচেতন করে।
এতক্ষণ আমরা একজন জনপ্রতিনিধির সাথে কথা বলছিলাম, নিশ্চয় শুনছিলেন তিনি যে এলাকার আসলে উনি জনপ্রতিনিধি, তিনি আসলেই যখন আসলে প্রশাসন বা কোনো দিক থেকে আসলে মাদক এই মাদকের ব্যাপকতা প্রতিরোধ করতে না পারার কারণে উনি একটা সামাজিকভাবে এই মাদককে আসলে প্রতিরোধ করার জন্য কাজ করছেন।
কামরুল ভাই, তারপরে আমাদের আসলাম ভাই সহ অনেকেই আছেন। তো তারা আমাকে আহ্বান করেছেন যে এই ব্যাপারে যে ইমাম সাহেব আপনি আমাদের সাথে আসেন, মানুষ একটু সচেতন হোক, আপনি আসলে আমরা একটু আস্থা পাবো, সাহস পাবো।
সাধারণ মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
তো সাধারণ মানুষ খুবই সাড়া পাচ্ছে, তারা ভালোভাবে এটা নিচ্ছে যে ইমাম সাহেব কাউন্সিলরের নেতৃত্বে যে মানুষকে সচেতন করছেন, আমরা সাড়া পাচ্ছি ভালো। আশা করি এই এলাকা থেকে মাদক একদিন দূর হয়ে যাবে।
আসলে যারা মাদক বিরোধী এই সমাবেশ এবং এই পথ সভায় আসলে অংশগ্রহণ করেছিল, মাদক বিরোধী এই ধরনের প্রচার প্রচারণায় যারা কাজ করছে তাদের সাথে কথা বলছিলাম। তারা যে জিনিসটা বারংবার জানাচ্ছিলেন যে আসলে শুধু এই প্রচার প্রচারণাতে আসলে অনেক মাদক ব্যবসায়ীর আসলে গাত্রদাহ সৃষ্টি হয়েছে এবং বিভিন্নভাবে আসলে তাদেরকে হুমকি ধামকির মুখোমুখি হতে হচ্ছে। এরপরও আসলে যুব সমাজদের কথা শুনলেন, যারা আসলে এই মাদক বিরোধীর এই প্রচার প্রচারণায় আসলে কাজ করছিলেন, তারা দৃঢ় প্রতিজ্ঞ। তারা এই মাদক উচ্ছেদের জন্য, মাদক বিক্রি সেবন বন্ধের জন্যে তারা প্রাণান্ত চেষ্টা করছেন এবং শেষ অবধি এই মাদক নির্মূলে এ ধরনের কর্মসূচিতে থাকার আসলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। কুষ্টিয়া থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।